এখন থেকে আপনি আপনার নিজের নামে বাংলায় রিংটোন তৈরি করতে পারবেন। যখন কেউ আপনাকে ফোন করবে তখন কিন্তু রিংটোনে আপনার নাম ধরে বেজে উঠবে যে কেউ আপনাকে ফোন করছে অথবা ফোনটি পিক আপ করুন আপনার নাম ধরে।
রানা, ফোনটি পিক আপ করুন।
চলুন দেখিয়ে দিই কি করে খুব সহজেই আপনার মোবাইল থেকে 2 মিনিটের মধ্যেই আপনি নিজেই আপনার নামের রিংটোন তৈরি করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করি। ভিডিও শুরু করার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে কমেন্টে নাইস ভিডিও লিখে দেবেন। So let's start. So friends, আমরা আমাদের মোবাইলে চলে এসেছি। এইবার আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি এখানে আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আপনারা সার্চ বারে টাইপ করবেন FDMR party, FDMR party লিখে সার্চ করবেন। সার্চ করলে প্রথমেই যে ওয়েবসাইটটা আপনাদের সামনে চলে আসবে, এই যে ওয়েবসাইটটা, এটাতে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে দেখুন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইবার দেখুন উপরে একটা অপশন আছে name ringtone maker, এটার মধ্যে টাচ করবেন। টাচ করার পরে আবার দেখুন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এইবার দেখুন একটু উপর দিকে তুলে নেবেন। তুলে নেওয়ার পরে এখান থেকে দেখবেন অনেকগুলো কিন্তু রিংটোনের এখানে অপশন আছে। এখান থেকে আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা ringtone আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটা ringtone সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পরে দেখুন এখানে একটা আপনারা অপশন পাবেন যে ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজের মধ্যে টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে এই বাংলাটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এইবার এইখানে দেখুন একটা অপশন আছে your name. এখানে ইয়োর নেমটা কিন্তু বাংলায়, এখান থেকে আপনাদের মোবাইলের কিবোর্ডটা বাংলা করে বাংলায় এখানে আপনার নামটা বা আপনি যেই নামে করতে চাইছেন সেই নামটা করে দেবেন। ঠিক আছে, এটা করলেন। করার পরে এইবার নিচে যে স্টেপ 5 অপশনটা আছে এইখানে অ্যারোটায় টাচ করবেন। টাচ করলে দেখুন এখানে 4-5টা অপশন দিয়ে দিয়েছে। তো এখান থেকে যেটা আপনার পছন্দ সেইটা আপনি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এইবার দেখুন এখান থেকে ক্রিয়েট MP3 এই অপশনটার মধ্যে আপনাদেরকে টাচ করতে হবে। টাচ করলে কিন্তু আপনার রিংটোনটা তৈরি হয়ে যাবে। এইবার দেখুন এখানে লেখাটা দেখতে পাচ্ছেন যে কি রিংটোনটা হয়েছে। এইবার পাশে এই প্লে বাটনটা প্রেস করলে আপনি প্লে করে রিংটোনটা ডাউনলোড করার আগে শুনে নিতে পারবেন, এবং ডাউনলোড MP3 এটাতে টাচ করলে কিন্তু আপনার ফোনে রিংটোনটা ডাউনলোড হয়ে যাবে। তো আমি এখান থেকে প্লে করে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি।
রানা, কেউ আপনাকে ফোন করছে। রানা।
তো শুনতেই পেলেন যে এইভাবে কিন্তু রিংটোনটা পাচ্ছে। এবার এই ডাউনলোড MP3টা আমি টাচ করব। টাচ করলে কিন্তু এখানে একটা অ্যাড চলে আসবে। অ্যাডটা আপনারা দেখবেন, দেখার পরে এটাকে ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পরে কিন্তু অটোমেটিক দেখুন এটা কিন্তু আপনার ফোনে ডাউনলোড হয়ে গেছে। সো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু খুব সহজে আপনারা আপনার মোবাইল থেকে আপনারা নিজের নাম দিয়ে কিন্তু ringtone তৈরি করে নিতে পারেন এবং সেই রিংটোনটা আপনাদের মোবাইলে সেট করে কিন্তু ইউজও করতে পারেন। সো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।